রাজ্য সরকারের দুই কোটি বাষট্টি লক্ষ টাকা কি জলে যাচ্ছে, এমনই গুরুতর অভিযোগ নিয়ে জলপাইগুড়ি সেচ দপ্তরের দ্বারস্থ হল দক্ষিণ আলতাগ্রাম ভূমি রক্ষা কমিটি। সোমবার জলঢাকা নদীর তীরবর্তী গ্রামবাসীরা গাইড বাঁধ নির্মাণে নিম্নমানের কাজ এবং নিয়মবিধি না মানার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন। ভূমি রক্ষা কমিটির সভাপতি মমিনুর ইসলাম জানান, জলঢাকা নদীর গ্রাসে ভূমি হারিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা। দু হাজার বাইশ সাল থেকে দীর্ঘ আন্দোলনের পর রাজ্য সরকার দুই কোটি বাষট্টি লক্ষ টাকা বরাদ্দ করেছিল গাইড বাঁধ নির্মাণের জন্য। তবে এত বিপুল অর্থ ব্যয়ের পরেও ঠিকাদারি সংস্থা সেচ দপ্তরের শিডিউল অনুযায়ী কাজ না করে নিম্নমানের উপকরণ ব্যবহার করছে বলে অভিযোগ ওঠে। মমিনুর ইসলাম বলেন, গাইড বাঁধ তৈরির জন্য যে আকারের পাথর ব্যবহারের কথা ছিল তার বদলে ছোট আকারের পাথর ব্যবহার করা হচ্ছে। স্থানীয় শাসক দলের পঞ্চায়েত সদস্য ও বুথ সভাপতিরা দাঁড়িয়ে থেকে এই কাজের তদারকি করলেও তারা এই অনিয়মে নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আমরা গ্রামবাসীরা আতঙ্কিত, কারণ এই কাজ সম্পন্ন হলে গাইড বাঁধ টিকবে না এবং আমরা আবারও ভূমি হারানোর মুখে পড়ব। গ্রামবাসীরা আরও দাবি করেছেন, কাজের মান খতিয়ে দেখতে এবং অনিয়মে তদন্ত করতে অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপ প্রয়োজন। ভূমিরক্ষা কমিটির সদস্যদের মতে, নদীর গাইড বাঁধ নির্মাণ সঠিকভাবে না হলে পুরো গ্রামটাই বিপন্ন হয়ে পড়বে। আমরা আমাদের জীবিকা এবং ভূমি রক্ষার জন্য সঠিক পদক্ষেপ চাই, বলছেন ভূমি রক্ষা কমিটির সদস্যরা। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে কাজের গুণগত মান যাচাই করে অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
আমরা জলঢাকা নদীর যে ভাঙন সমস্যা ছিল, আপনারা জানেন যে দীর্ঘ দু বছর ধরে আমরা লড়াই করছিলাম সেই ভাঙন সমস্যা নিয়ে। শেষে দু হাজার তেইশ সালে আমাদের এই ভাঙন সমস্যার সমাধান হিসেবে দু কোটি বাষট্টি লক্ষ টাকার কাজ একটা বরাদ্দ হয়েছিল। সে কাজটা বর্তমানে রানিং আছে। সেই কাজের মধ্যে যে মেটেরিয়ালস দেওয়ার কথা ছিল ন্যূনতম পনেরো কেজি, সেখানে এখন বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি পনেরো কেজি আপারটাও পনেরো কেজি হয় কিনা সন্দেহ আছে। আর সবচেয়ে ছোটো চারশো তিনশো গ্রাম মেটেরিয়ালসগুলো এজেন্সি পক্ষ জোর দব জবরদস্তি রাতের অন্ধকারও ফেলছে। আমরা এই কমপ্লেন ইরিগেশন ডিপার্টমেন্টে বারংবার দিয়েছি, ওনারা গিয়ে না করে এসছে। ওনারা বারণ করছে যে না, আমরা আমাদের অনুপস্থিতিতে কোনোভাবে এই মালগুলো ফেলানো যাবে না, আর এই মালগুলো আপনারা আলাদাভাবে কী করবেন সেটা আপনাদের ব্যাপার। এখন হঠাৎ করে দেখতে পাচ্ছি আমাদের এলাকার যে লোকাল পঞ্চায়েত সদস্য, এমনকি বুথ সভাপতি, তারা ওই এজেন্সির সঙ্গে কী যুক্তিতে আসে আমরা জানি না। ওদের এখানে কি, হ্যাঁ, ওরা কিভাবে কি করতেছে আমরা এটা বুঝতে পারলাম না, কিন্তু জোর করে ওরাই দাঁড়িয়ে থেকে, এজেন্সি ওখানে থাকে না, পঞ্চায়েত সদস্য বুথ সভাপতি ওরাই জবরদস্তি আর কি বোল্ডারগুলো ওখানে ফেলছে।
তারা কি তৃণমূলের সাথে যুক্ত? তারা কোন দলের?
তারা শাসক দলের,
মানে তাদের মদতেই কি কাজ চলছে?
তার তাদের মদতেই বর্তমানে কাজ হচ্ছে। আর এটা আমরা বলছিলাম, অভিযোগ করছিলাম ডিপার্টমেন্টকে যে স্যার এটা ডিপার্টমেন্টের যেহেতু কাজ, তো তত্ত্বাবধানে আপনারা যেভাবে আছেন এখানে কোনো পঞ্চায়েত সদস্যের কি কোনো এখানে ইসে আছে, ইনভলভ করার কোনো ইসে থাকে যে ওদেরকে নিয়েই কাজ করতে হবে, দেখাশোনা ওদেরকে করতে হবে? এজেন্সি পক্ষকে আমরা যতবার দাবি দিয়েছি উনি বলেছেন না, আমি এখানে থাকবো না, আমার কাজ ও করবে পঞ্চায়েত সদস্য।
এখন কি চান, এখন কি চান আপনারা?
আমরা চাচ্ছি যে কাজটার অনিয়ম না করে সেটা সঠিকভাবে যেভাবে শিডিউল আছে শিডিউল মেনে যদি ওরা কাজটা করে তাতেই আমরা সন্তুষ্ট। আর যদি না করে তাহলে আমরা আন্দোলনে নামবো, যেভাবে আন্দোলন করছি দীর্ঘদিন ধরে, এর থেকে আরও বৃহৎ আন্দোলন করতে হলে করবো। জনসাধারণ হিসেবে আর কী করতে পারি?